আসসালামু আলাইকুম। আজকে সকালে ওঠার পর আমি রুটি বানিয়েছিলাম। আটা মাখলাম, আটা মাখার পরে এই রুটিটা বানাচ্ছি। আর আলু ভাজা করেছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। তারপর একটু আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, দেখলাম তোমাদের দাদাই একটা রুটি শিখিয়ে দিল। এখানে আমার ছেলে দুষ্টুমি করছিল, আমি জিজ্ঞাসা করলাম, বলছে হাই।
হাই করে দাও। হাই।
তো তারপর চলে গেলাম দুপুরে রান্নাতে। আজকে বাঁধাকপি দিয়ে আর মাংস দিয়ে রান্না করেছিলাম, আর গুঁড়ি কচু রান্না হয়েছিল। গুঁড়ি কচুটা ভিডিওটা নেওয়া হয়নি, ওটা স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আমি এক ধরনের ভাজা মশলা করে রাখি, সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পর আমি কিছুক্ষণ বাদে ওটা কষিয়ে বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে কিছুটা পরিমাণে টমেটো আর আলু দিয়েছিলাম। আমাদের বাড়িতে আলু না দিলে খেতে চাইবে না কেউ, আলু মাস্ট দিতেই হবে। তারপর আমি এটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম। আজকের ব্লগ।